কাকড়াবনে নতুন ডিগ্রি কলেজ ও গার্লস হোস্টেলের উদ্বোধন, শিক্ষার মানোন্নয়নে মুখ্যমন্ত্রীর নতুন দিগন্তের সূচনা। নিজস্ব সংবাদদাতা গোপাল সিং, ত্রিপুরা। গোমতী জেলার কাকড়াবনবাসীর জন্য আজকের দিনটি এক ঐতিহাসিক ও আনন্দঘন মুহূর্ত হয়ে রইল। বহু প্রতীক্ষার পর আনুষ্ঠানিকভাবে সূচনা হল কাকড়াবন জেনারেল ডিগ্রি কলেজ এবং District Institute of Education and Training, DIET এর 50 আসন বিশিষ্ট গার্লস হোস্টেলের। অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ড. মানিক সাহা। উদ্বোধনী মঞ্চ থেকে তিনি বলেন, সরকারের নিরলস প্রচেষ্টার ফলেই আজ কাকড়াবনের ছেলেমেয়েরা উচ্চশিক্ষার নতুন সুযোগ পাচ্ছে। এই শিক্ষা প্রতিষ্ঠান ও হোস্টেল এলাকার শিক্ষার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং আগামী প্রজন্মের স্বপ্নপূরণের পথ প্রশস্ত করবে। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যের প্রত্যন্ত এলাকাগুলিতে শিক্ষার পরিসর বাড়াতে সরকার ধারাবাহিকভাবে উদ্যোগ গ্রহণ করছে, যাতে কোনো মেধাবী শিক্ষার্থী আর সুযোগের অভাবে পিছিয়ে না পড়ে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, কিশোর বর্মন, বিধায়ক জিতেন্দ্র মজুমদার সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক ও স্থানীয় জনপ্রতিনিধিরা। বিপুল সংখ্যক স্থানীয় মানুষের উপস্থিতিতে গোটা অনুষ্ঠানস্থল উৎসবের আবহে পরিণত হয়। নতুন ডিগ্রি কলেজ ও গার্লস হোস্টেলের উদ্বোধনের মধ্য দিয়ে কাকড়াবন অঞ্চলে শিক্ষা ও সামাজিক উন্নয়নের পথে রাজ্য সরকার এক নতুন অধ্যায়ের সূচনা করল।
যেখানে এই পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে। এর আগে গোয়া এবং মিজোরামকে করা হয়েছিল, কিন্তু আপনারা সবাই জানেন যে যদি অনেক ক্রাইটেরিয়া, ইউনেস্কোর যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া অনুসারে এখন কিন্তু খালি স্বাক্ষর করলেই পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয় না। অনেক ক্রাইটেরিয়ার উপরে সেটা ভিত্তি করে এই পূর্ণ রাজ্য স্বাক্ষর যে ঘোষণা করা হয়েছে। ত্রিপুরাতে এই যে বাকি যে দুটো রাজ্য, আমাদের এখানে যে পপুলেশন ওয়াইজ আমাদের রাজ্য কিন্তু অনেক বেশি। কাজে সেই দিক দিয়ে দেখতে গেলে আজকে আমাদের যারা মেয়েরা, মায়েরা, ছেলেরা, তারা কিন্তু সেইভাবে কিন্তু পূর্ণ স্বাক্ষর যে হয়েছেন সেটা সম্ভব হয়েছে বন্ধুগণ। এবং আমাদের 95.6% যে সাক্ষরতার হার সেটা আমরা পেয়েছি। এবং ইউনেস্কো বলেছেন 95%-এর উপরে যদি কোনো রাজ্য সেই সাক্ষরতার যে পার্সেন্টেজ পায়, তাহলে তাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হবে। ইউনেস্কো বলছেন যে কারণ যে অনেক জায়গায় দেখা গেছে বাকি যে পার্সেন্টেজ, অনেকের শরীর ভালো থাকে না, অনেকে বিছানায় থাকে, বিভিন্ন কারণে তারা আসতে পারে না, তার জন্য 95%-এর উপরে থাকলে আমাদের পূর্ণ রাজ্য স্বাক্ষর হিসাবে ঘোষণা করা হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব যে উনি যেভাবে যে national education policy 2020, যে ভারতীয় মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ করে একটা বিশ্বমানের যে সর্বোত্তম যে শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার ওনার চিন্তা ভাবনা, এবং আমি নিশ্চিত যে আগামী দিন জগৎ সবাই বিশ্বগুরুর আসন ভারত আবার নেবে। আগে আমাদের ভারতবর্ষে আমরা সবাই জানি যে এখানে আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল এই ভারতবর্ষে, আমাদের তক্ষশিলার থেকে এরকম বহু বিশ্ববিদ্যালয় ছিল, বাইরের থেকে মানুষ আসতো এখানে পড়তে। আর এখন সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি আবার নতুনভাবে সেটাকে পুনরুদ্ধার ব্যবস্থা করছে। বন্ধুগণ, একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে আমাদের গ্রস যে এনরোলমেন্ট রেশিও সেটা আমাদের এখানে বাড়াতে হবে। আমরা টার্গেট নিয়েছি 2023 সালের মধ্যে, 2023 সালের মধ্যে যে রাজ্যের গ্রস এনরোলমেন্ট যেটা আছে সেটাকে আগামী কয়েক বছরের মধ্যে আমরা 30% আমাদের বাড়াতে হবে। 2023-24 শিক্ষাবর্ষে ত্রিপুরা ইউনিভার্সিটি এবং এমবিবি ইউনিভার্সিটি, যে আমাদের 25টি ইউনিভার্সিটি এবং 28টি যে এখন মিলে আমাদের যে কলেজ হয়েছে, ডিগ্রি কলেজ, তার মধ্যে national education policy সেইগুলো কিন্তু আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি। বন্ধুগণ, মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, এ বিষয়ে আমাদের মাননীয় মন্ত্রী higher education minister উনি বলেছেন যে সিবিএসই এবং আমাদের যে ত্রিপুরা বোর্ডের যারা ছাত্রছাত্রীরা 12th class pass করেছেন, বিনামূল্যে আমাদের 140 জনকে স্কুটি আমরা প্রদান করেছি। বন্ধুগণ, Chief Minister Special Scholarship আমরা চালু করেছি এবং তাতে করে যারা দৃষ্টিহীন দিব্যাঙ্গন তাদের জন্য আমরা তাদের যাতে উচ্চ শিক্ষায় তারা ভালো করে পড়াশোনা করতে পারে তাদেরকে বৃত্তি দেওয়ার আমরা ব্যবস্থা করেছি। এতে করে প্রায় 23 জন এখন পর্যন্ত পেয়েছেন। লক্ষ্য প্রকল্পের কথাও আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলেছেন, যারা